আমরা তো কখনো ভাবি নাই যে আমাদেরকে এভাবে রাস্তায় নামতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র এটা বাচ্চাদের জন্য। যেসব বাচ্চাদেরকে আটকে রাখা হয়েছে তাদেরকে অবশ্যই ছাড়তে হবে।
আমার ছেলে কোনোদিন হয়তো দেশে এসে কোটা সুবিধা নিবে না, কিন্তু আমি আমার সন্তানকে বাইরে পাঠিয়েও আমি আমার দেশের সন্তানদের জন্য আজকে আমি এখানে এসেছি।
82 থেকে 90 পর্যন্ত আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম এবং আমরা রাজপথে থেকে আন্দোলন করছি। এরশাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা দীর্ঘদিন জড়িত ছিলাম। তো আমি সেই হিসাবে আমার সন্তানকে কখনোই বাধা দেব না যে ঘরে বসে থাকুক।
আমরা তো কখনো ভাবি নাই যে আমাদেরকে এভাবে রাস্তায় নামতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র এটা বাচ্চাদের জন্য। যেসব বাচ্চাদেরকে আটকে রাখা হয়েছে তাদেরকে অবশ্যই ছাড়তে হবে। আর উনি তো অনেকদিন হলো ক্ষমতায়, এতগুলো মানুষ মারা গেল, উনি তার কোনো স্টেপ নিল না, বরং কি করলো, সাধারণ মানুষকে উনি আরো ভুক্তভোগী করতেছে। যেহেতু উনি সেটা করেন নাই, তো এখন ওনার ক্ষমতা ছাড়ার সময় হয়ে আসছে, উনি ছেড়ে দেখ। বাচ্চা যাদের বাচ্চার যেসব মারা সন্তান হারা হয়েছে, উনি শুধু একবার ভেবে দেখুক যে ওনার নিজের সন্তান হলে উনি কি করতো, উনি সেটা পারতো কিনা। আমরা সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে আসছি শুধুমাত্র ওই মাদের হয়ে যাদের ঘরে আজকে খালি হয়ে গেছে, তাদের প্রতিটা জিনিস তাদের চোখের সামনে, কিন্তু তাদের সন্তান নাই। এটা একটা মায়ের জন্য যে কি হাহাকার এই ঘরটাতে, সেটা শুধু একটা মাই বুঝবে। সেই বিবেক থেকে শুধু নেমে আসছি ভাইয়া, আর কোনো কারণ নাই।
আমি একজন পেশাজীবী, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মা। এবং এখানে একটা বিষয় পরিষ্কার করি, আমার একটাই সন্তান ছেলে, এবং সে দেশে নেই। সত্যি বলতে কি, দেশে কোথায় পড়বে, ভবিষ্যৎ কি, নিরাপত্তা নাই, এরকম অনেক কিছু চিন্তা করে আমার ছেলেটা যেতে চায়নি, আমায়ও পাঠাতে চায়নি। কিন্তু এক পর্যায়ে আসলে না নিরুপায় হয়ে খানিকটা আমার ছেলেকে দেশের বাইরে পড়াশোনা করতে পাঠিয়েছি। আমার ছেলে কোনোদিন হয়তো দেশে এসে কোটা সুবিধা নিবে না, এ বিষয়ে আমি নিশ্চিত, কারণ যে সব সন্তানরা বাইরে পড়তে যায় ম্যাক্সিমামই আর ফেরত আসে না, বাইরেই সেটেল ডাউন করে যায়। কিন্তু আমি আমার সন্তানকে বাইরে পাঠিয়েও আমি আমার দেশের সন্তানদের জন্য আজকে আমি এখানে এসেছি। আমার ছেলেকে আমি খুব মিস করছি, কারণ এরকম ধরনের যে কোনো আন্দোলনে আমার ছেলেকে নিয়ে আমরা সব সময় বাবা মা অংশগ্রহণ করতাম, এবং সে আজকে দেশের বাইরে থেকে প্রতিটা দিন অস্থির হয়ে ফোন করে, আমরা বাবা মা তোমরা কেমন আছো, আগে তোমরা যাচ্ছ তো, আমি যেতে পারছি না, তোমরা প্লিজ যাও, তোমরা যাও। এবং আমি শুধু আজকে আসিনি, আমি নিজে ঢাকা ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্রী। আমার ক্যাম্পাসে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী আক্রমণ করেছে, আমি সেই দিন থেকে আমার ক্যাম্পাসে কিন্তু আমি ঘোরাঘুরি করছি। আজকে আমি প্রথম না।
আমার ছেলেকে 18 সালের যে স্টুডেন্ট আন্দোলন হয়েছিল সেখানে কিন্তু আমি তাকে নিয়ে গেছি, আমি নিজে তাকে নিয়ে গেছি এবং আমি পুরো এরশাদ পিরিয়ডটা আমি ছিলাম না, 82 থেকে 90 পর্যন্ত আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম এবং আমরা রাজপথে থেকে আন্দোলন করছি, এরশাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা দীর্ঘদিন জড়িত ছিলাম। তো আমি সেই হিসাবে আমার সন্তানকে কখনোই বাধা দেবো না যে ঘরে বসে থাকুক। আমরা তো চলে যাবো, আজকে আছি কালকে নাই, তাদের তো থাকতে হবে, তাদের অধিকার আদায় করে তারা থাকবে, সেটাই আমি চাই। প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে ফার্মের মুরগি বলা হয়তো, তারা ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, কটাক্ষ করতো সবাই সমাজের, কিন্তু তারা যে বাড্ডার যে লিঙ্ক রোডের যে মুভমেন্টটা তারা করছে, সেটা একটা বিশাল মুভমেন্ট বলবো আমি এই আন্দোলনের ক্ষেত্রে, মোড় ঘোরানোর ক্ষেত্রে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।